নির্বাচনের দিন সকাল থেকে বিভিন্ন বুথে ঘুরে বেড়ালেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর শহরের একাধিক বুথ পরিদর্শন করলেন এবং তিনি জানান, এই লোকসভায় প্রত্যেকটি বুথে আমাদের এজেন্ট রয়েছে এবং এখানে আপাতত কেন্দ্রীয় বাহিনীর জন্য ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার,
হাত নামালে কি করে হবে? নাও।
কোথাও ভয়ভীতি দেখানো।
দাদা, ক্যামেরাটা একটু পিছিয়ে নাও না। কোথা থেকে নামাবো বাবা?
মুহূর্তে
কোথা থেকে নামাবো? আমার নিচে একটা ক্যামেরা।
এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল। ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ বহরমপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে। এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে ভয় পায়। এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলি করছে, যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটাররা যাতে আসতে ভয় পায়। কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে। ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে। সেখানটায় আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, তারা খুব হাইপার অ্যাক্টিভ। ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্ট হচ্ছে এবং রেজিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি, সেখান থেকে আমরা সিভিজিল বা ডাইরেক্ট ফোন, যেখানে যেখানে যা যা করা দরকার আমরা করছি এবং আমরা খুব সক্রিয়।
अधीर दा, थोड़ा पहले हिंदी में बता दीजिए, थोड़ा हिंदी में बता दीजिए।